ফেরাউনে কি পিরামিড তৈরি করেছে? কেননা পবিত্র কোরআনে বলা হয়েছে, মূসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে ইসলামের দাওয়াত দিল, তখন ফেরাউন বলল, আমি ছাড়া তোমাদের অন্য কোনো সৃষ্টিকর্তা আছে কি না আমি জানি না। ফেরাউন বলল, হে আমার মন্ত্রীগণ, তোমরা আমার জন্য ইট পোড়াও এবং উঁচু একটি প্রাসাদ তৈরি করো। সেই প্রাসাদে উঠে আমি যেন দেখতে পারি মূসার সৃষ্টিকর্তা সেখানে আছে কি নেই। কেননা মূসা আলাইহিস সালামের দাবি ছিল আসমানে একজন সৃষ্টিকর্তা রয়েছে, আর এই জন্য ফেরাউন উঁচু একটি প্রাসাদ নির্মাণ করতে বলেছিল। এই আয়াতের পরিপ্রেক্ষিতে অনেক ইসলামিক স্কলাররা বলে ফেরাউনেও পিরামিড বা প্রাসাদ তৈরি করেছেন, কেননা পিরামিড মিশরে অবস্থিত। ফেরাউন মিশরের বাদশা ছিল, আর যেহেতু ফেরাউন মন্ত্রীদের আদেশ দিয়েছিলেন উঁচু একটি প্রাসাদ বা পিরামিড তৈরি করতে, ওই প্রাসাদ হতে পারে পিরামিড, আবার নাও হতে পারে আবার নাও হতে পারে। কেননা ফেরাউন ও মুসা নবী ঘটনাটি আজ থেকে তিন হাজার বছর পূর্বের ঘটনা, আর মিশরের পিরামিডগুলো তৈরি হয়েছে আজ থেকে সাড়ে চার হাজার বছর পূর্বে। ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।